হঠাৎ এক রাতে ঘুমন্ত বাংলাদেশ জেগে ওঠে বিকট শব্দে। আকাশ জুড়ে চক্কর দিচ্ছে ভারতের যুদ্ধ বিমান। ফেনীর আকাশ কালো ধোঁয়ায় ঢেকে গেছে, আর দেশের কিছু গুরুত্বপূর্ণ এলাকা চলে গেছে ভারতের দখলে। বিচ্ছিন্ন করে দেয়া হয়েছে চট্টগ্রামকে। না, এমন ঘটনা ঘটেনি, তবে ঘুমিয়ে ঘুমিয়ে এমনই দিবাস্বপ্ন দেখেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু ঘুম ভেঙে দেখে বাস্তবে কিছুই হয়নি। আর তাই তো মোদী মন খারাপ করে বুঝে ফেলে যে বাংলাদেশকে সে স্বপ্নে পদদলিত করেছে, সেই বাংলাদেশ এখন আগের বাংলাদেশ নেই। এই বাংলাদেশ চোখে চোখ রাখে এবং ঘরে ঢুকে জবাব দিতে জানে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। বাংলাদেশের ফেনী জেলা আমাদের ভূখণ্ডের এমন এক চূড়া পয়েন্ট যা ঠিক ভারতের শিলিগুড়ি করিডোরের মতো। ভারত যেমন তার ওই চিকেন নেককে রক্ষা করতে সেনা মোতায়েন করে রেখেছে, বাংলাদেশও এবার একই কৌশল নিয়েছে ফেনীকে ঘিরে। আর এখানেই জন্ম নিয়েছে ভারতের গভীর ষড়যন্ত্র। ভারতের গণমাধ্যমে ইতোমধ্যে প্রকাশ পেয়েছে এমন রিপোর্ট, বাংলাদেশের ফেনী করিডোরকে দখল করতে ভারতের লাগবে মাত্র পাঁচ মিনিট। ভাবুন তো, এমন অধ্যত্বপূর্ণ বক্তব্য কোনো বন্ধুত্বপূর্ণ রাষ্ট্র দেয়? ভারতের মিডিয়াগুলো বারবার এমন কথাই ইন্ধন দিচ্ছে, আর তাদের কিছু রাজনীতিক তো সরাসরি হুমকিও দিয়েছেন যে ফেনী দখল করে চট্টগ্রাম বিচ্ছিন্ন করা হবে। এই চট্টগ্রাম যেখান দিয়ে বাংলাদেশের প্রায় নব্বই শতাংশ আমদানি রপ্তানি চলে। বাংলাদেশের এই করিডোর, যেটা দৈর্ঘ্য মাত্র পঁচিশ কিলোমিটার, এর একদিকে সমুদ্র আরেকদিকে ভারত। এটি যদি কেউ দখল করে নেয় তাহলে চট্টগ্রাম সহ আটটি জেলা বিচ্ছিন্ন হয়ে পড়বে বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে। এমন ভয়াবহ ঝুঁকির মধ্যেও সরকার দীর্ঘদিন ধরে নীরব থেকেছে, বরং ফেনীর মতো স্পর্শকাতর এলাকাকে ইকোনমিক জোনের নামে ভারতকে উপহার দিয়েছে নশো একর জমি। এটা কি সাধারণ কোনো সিদ্ধান্ত ছিল? মোটেও না। দু হাজার পনেরো সালে শেখ হাসিনা সরকার খুলনায় বিনামূল্যে পাঁচশো একর জমি ইকোনমিক জোনের জন্য বরাদ্দ দিলেও ভারত সেখানে আগ্রহ দেখায়নি, কারণ ভারতের আগ্রহ সবসময় ছিল ফেনী। এই কৌশলগত এলাকাটি তাদের দখলে নিতে পারলে বাংলাদেশ হয়ে যাবে ভারতীয় আগ্রাসনের পায়ের নিচে পিষ্ট এক উপনিবেশ। এই পরিস্থিতির গভীরতা বুঝে অবশেষে দেশের মানুষ একক কণ্ঠে ফেনীতে সামরিক ঘাঁটি নির্মাণের দাবি তোলে। কারণ স্পষ্ট, যদি ভারত দখলের পরিকল্পনা করে তবে তা ঠেকানোর মতো প্রস্তুতি আমাদের থাকতে হবে। আর এবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই দাবি বিবেচনায় নিয়ে সেনাবাহিনীকে নিজস্ব অবস্থানে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। অথচ এই সিদ্ধান্তের পেছনে আছে দীর্ঘ প্রতারণার ইতিহাস।
দু হাজার দুই সালে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া ফেনীতে সেনানিবাস স্থাপনের প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনের কারণে সেই প্রস্তাব ফাইলেই পড়েছিল। এরপর দু হাজার পনেরো সালে শেখ হাসিনা সরকার ভারতকে আবার ফ্রি জমি দিয়ে সুযোগ করে দেওয়া হয় সেখানে নিজেদের কৌশলগত প্রভাব বিস্তারের। তখন বাংলাদেশ সেনাবাহিনীর কিছু অফিসার এর বিরোধিতা করলেও হাসিনা ভারতের চাপের কাছে নতি স্বীকার করে। এখানে সবচেয়ে বড় মাসালা, ভারতের ইকোনমিক জোন আসলে কি? কেবলমাত্র অর্থনীতির নামে কি এই অঞ্চল দখলের চেষ্টা? বাস্তবে ভারত এই জোন ব্যবহার করতে চেয়েছে সেনা লজিস্টিক্সের জন্য। আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ভারত তার উত্তর পূর্ব সীমান্তে নিজেদের প্রজেক্ট ফোর্স এক্সপেনশনের আওতায় বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে নিজস্ব সামরিক সুবিধা বাড়াতে চায়, আর সেই সুবিধার নামেই বাংলাদেশকে দেওয়া হচ্ছে বন্ধুত্বের মুখোশ। এখন প্রশ্ন উঠেছে, বাংলাদেশ কি এবার জেগে উঠেছে? উত্তর হলো হ্যাঁ। এই প্রথমবারের মতো দেশের প্রতিরক্ষা কর্মকর্তারা সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটি প্রস্তাব দিয়েছেন ফেনীতে পূর্ণাঙ্গ সামরিক ঘাঁটি নির্মাণের জন্য। চট্টগ্রাম কিংবা কুমিল্লা ক্যান্টনমেন্টের উপর নির্ভর না করে ফেনীতেই তৈরি করা হচ্ছে এমন একটি ঘাঁটি, যেখান থেকে খুব সহজেই দেশের সার্বভৌমত্ব রক্ষা করা সম্ভব হবে। আরও চমকপ্রদ বিষয় হলো, এই ঘাঁটি শুধু যুদ্ধের সময় নয়, বরং সাধারণ সময়েও ফেনী, নোয়াখালী, চট্টগ্রামের দক্ষিণ পূর্বাঞ্চলের দুর্যোগ ব্যবস্থাপনা, সীমান্ত নজরদারি ও স্ট্র্যাটেজিক সাপোর্ট দিতেও ব্যবহার করা হবে। এটা শুধু একটি ঘাঁটি নয়, এটি এক প্রকার ঘোষণাপত্র, যেখানে লেখা থাকবে বাংলাদেশ কখনোই মাথা নত করবে না। এতদিন যারা ভেবেছিলেন বাংলাদেশ ভারত নির্ভর রাষ্ট্র, তারা এবার মুখে কুলুপ এঁটেছেন, কারণ ভারতের সেই নশো একরের প্রজেক্ট এখন বাতিলের পথে। জনগণের দাবি ও সামরিক স্তরের প্রতিবাদের মুখে সরকারের ভেতরে এখন শুরু হয়েছে নীতি নির্ধারণী আলোচনার ঝড়। ভারতকে দেওয়া জমি ফিরিয়ে নিয়ে সেখানে এখন বাংলাদেশি সেনাবাহিনীর রিজিওনাল কমান্ড হেডকোয়ার্টার নির্মাণের পরিকল্পনা চূড়ান্ত হচ্ছে। এটা কি কেবল সামরিক প্রতিরোধ? না, এটা এক ধরনের মনস্তাত্ত্বিক প্রতিরোধ, যা ভারতের মতো আগ্রাসী রাষ্ট্রকে বার্তা দিচ্ছে বাংলাদেশ এবার আর আগের মতো নেই। ঠিক সেই কারণেই ভারতের নজর এখন ফেনী জেলার দিকে, যেখানে তারা কৌশলগত সুবিধা পাওয়ার আশায় চালিয়ে যাচ্ছে একের পর এক ষড়যন্ত্র। ভারতের উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স এলাকাগুলো বরাবরই অবরুদ্ধ এবং ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন। সেখানকার রাজ্যগুলোতে সমুদ্রবন্দর নেই বললেই চলে। ফলে তাদের পণ্য আনা নেওয়ার সময়, খরচ আর কষ্ট তিনটিই বেড়ে যায় বহুগুণ। অথচ বাংলাদেশের ফেনী জেলা থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরেই সমুদ্র, আর এটাই ভারতের জন্য এক স্বপ্ন পূরণের মতো অপশন। ত্রিপুরা থেকে যদি ফেনী পার হয়ে সরাসরি সমুদ্রগামী রুট নিশ্চিত করা যায়, তবে ভারতের অন্তর্ভুক্ত উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো এক প্রকার মুক্ত হাওয়া পাবে। আর এই ভূরাজনৈতিক সুবিধা নিশ্চিত করতে ফেনীকে দখলে নেওয়া ভারতের বহু পুরনো কৌশলগত পরিকল্পনার অংশ।
কিন্তু ভারতের এই স্বপ্ন বাস্তবে রূপ নিতে দিলে বাংলাদেশের কি হতে পারে তা কল্পনাও ভয়ানক। কারণ ফেনী বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের এমন এক অঞ্চল যেখান থেকে সহজেই রাজধানী ঢাকা কিংবা চট্টগ্রাম বন্দরের উপর নজরদারি বা আঘাত হানা সম্ভব। তাই শুধু ভূরাজনৈতিক নয়, বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা ও জাতীয় নিরাপত্তার দিক থেকেও ফেনী বর্তমানে বাংলাদেশের সবচেয়ে সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ জায়গা হিসেবে উঠে এসেছে। এই বাস্তবতা অনুধাবন করে বর্তমান সরকার অত্যন্ত কৌশলী ও সক্রিয় ভূমিকা নিচ্ছে। আর এজন্য ফেনীকে ঘিরে শুধু সেনা নয়, বিমান ও নৌঘাঁটি তৈরি করাও এখন সময়ের দাবি। ভারতের দিক থেকে যদি যে কোনো সামরিক তৎপরতা শুরু হয়, তবে ফেনী হবে প্রথম লক্ষ্যবস্তু। এমনকি ভারতের চিকেন নেকের দুর্বলতা ঢাকতে গিয়ে যে পদক্ষেপগুলো তারা নিয়েছে, সেগুলো বাংলাদেশের জন্য এক কঠিন বার্তা বয়ে আনছে। মাত্র নব্বই কিলোমিটারের ভেতরে তিনটি বিমান ঘাঁটি। এমন ঘন ঘন ঘাঁটি নির্মাণ শুধু প্রতিরক্ষার জন্য নয়, এটি এক ধরনের স্ট্রাইক ক্যাপাবিলিটিও নিশ্চিত করে, যাতে বাংলাদেশ বা চীন কেউ যদি কখনো ভারতের দিকে অগ্রসর হয়, তবে অল্প সময়ে আকাশপথে জবাব দেওয়া যায়। চিকেন নেক অঞ্চল ভারতের জন্য অতি দুর্বল। এই এলাকায় চীন যেমন সবসময় চাপ সৃষ্টি করে, তেমনি বাংলাদেশকেও হালকাভাবে নেয় না তারা। তাই তারা চাইছে একসঙ্গে দুটো সম্ভাব্য প্রতিপক্ষকে ঘায়েল করতে প্রস্তুত থাকতে। এখানেই শেষ নয়, ভারতের সেনাঘাঁটি নির্মাণের সংখ্যা শুনলে চমকে উঠতে হয়। দশ থেকে বারোটির মতো সেনাঘাঁটি এই এলাকায় গড়ে তুলেছে তারা, যার প্রতিটি থেকেই সরাসরি নজরদারি সম্ভব বাংলাদেশ সীমান্তের উপরে। এই ঘাঁটিগুলোর মধ্যে এমন কিছু ঘাঁটি আছে যেগুলো রাতে রাডারে ধরা পড়ে না। গোপনে এগুলোতে অস্ত্র মজুত ও গোয়েন্দা ড্রোন রাখা হচ্ছে, যা একমাত্র যুদ্ধ প্রস্তুতিরই ইঙ্গিত দেয়। এই পরিস্থিতিতে বর্তমান বাংলাদেশ সরকার বুঝতে পেরেছে ফেনী আর কোনোভাবেই অবহেলার জায়গা নয়। হাসিনা সরকার পতনের পর দেশের প্রতিরক্ষা ও সার্বভৌমত্ব এখন এক নতুন বাস্তবতার মুখে। তাই ফেনীতে নতুন করে সেনাঘাঁটি নির্মাণ নিয়ে আলোচনা শুরু হয়েছে খুব গোপনে, অথচ খুব দ্রুত গতিতে। প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন ফেনী কেবল একটি সীমান্ত জেলা নয়, বরং এটি এখন বাংলাদেশ ও ভারতের মধ্যকার ভৌগোলিক চাপের এক অত্যন্ত সংবেদনশীল কেন্দ্রবিন্দু। ভারত যেভাবে চিকেন নেকের দুর্বলতা কাটাতে চায়, বাংলাদেশও সেভাবে তার নিরাপত্তা বলয় তৈরি করছে। আর তাই ভারত যদি ফেনী ঘিরে তার পুরনো স্বপ্ন বাস্তবায়নের চেষ্টা চালায়, তবে বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী তা মোকাবেলায় প্রস্তুত আছে কিনা সেটাই এখন মূল পরীক্ষা। কারণ আজ ফেনী হাতছাড়া হলে আগামীকাল ঢাকা, চট্টগ্রাম, এমনকি কক্সবাজারও ঝুঁকিতে পড়ে যাবে। তাই ফেনী এখন আর শুধু একটি জেলা নয়, এটি বাংলাদেশের ভবিষ্যৎ রক্ষার একটি প্রবেশদ্বার। সেই দ্বার আজ যদি সতর্কতার সঙ্গে পাহারা না দেওয়া হয়, তবে কাল হয়তো এই জাতির স্বাধীনতা নিয়ে প্রশ্ন উঠবে।